রমজান মাসে আট টাকা তারা দিই তারা করলে কি গোনা হবে এরূপ সারা তাদের যাবে কিনা আমার জানা মতে তারা আট এবং বিশ সবাই জন্য যারা বিশ পড়ে কয় মিনিটে পড়ে যে গাড়ি যায় তারা কি বিশ টাকা পড়ে আপনারা বিশ্বাস করেন থাকে যা পড়ে কি মাস তুলে দেয়

ঠিক না গ্রীষ্টাকার তারাবি সাহাবিদের সময়ে পড়া হয়েছে সাহাবিরা পড়েছেন অনুমোদন আছে সুন্নতের সাল্লাম তারাবির রাখার ক্রিয়া রাখা নির্ধারণ করেননি শুধু শুধু ঝগড়া করা ঠিক না